বাংলাদেশ ফুটবল ফেডারেশন আয়োজিত জাতীয় চ্যাম্পিয়নশিপে সেরার খেতাব জিতেছে দিনাজপুর জেলা। গতকাল বিকালে কমলাপুরস্থ বীরশ্রেষ্ঠ শহীদ সিপাহী কামাল মোস্তফা স্টেডিয়ামে টুর্নামেন্টের ফাইনালে সিরাজগঞ্জ জেলাকে ৩-২ গোলে হারিয়ে শিরোপা জিতে নেয় দিনাজপুর। বিজয়ী দলের হয়ে সাগর মহন্ত, প্রদীপ সরেন ও মোহাম্মদ ইয়াসিন আলী একটি করে গোল করেন। সিরাজগঞ্জের পক্ষে দুই গোল শোধ দেন যথাক্রমে মোহাম্মদ উজ্জ্বল হোসেন ও মোহাম্মদ হাসান আলী। গতকাল জাতীয় ফুটবল চ্যাম্পিয়নশিপের ফাইনাল হয়েছে ফাইনালের মতোই। তীব্র প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ম্যাচের এক পর্যায়ে ২ গোলে এগিয়ে ছিল দিনাজপুর। সিরাজগঞ্জ ম্যাচের শেষ দিকে ২-২ গোলে সমতা আনে। অতিরিক্ত সময়ে দিনাজপুর আরও একটি গোল করে। সিরাজগঞ্জ নিশ্চিত কয়েকটি গোলের সুযোগ নষ্ট করায় শেষ পর্যন্ত চ্যাম্পিয়ন ট্রফি নিয়েই মাঠ ছাড়ে দিনাজপুর। ম্যাচের শুরু থেকে দুদল আক্রমণ পাল্টা আক্রমণ করে খেললেও অধিনায়ক সাগর মহন্তের গোলে ১৩ মিনিটে এগিয়ে যায় দিনাজপুর। এ সময় ডান দিক দিয়ে আক্রমণে উঠে সাগরকে বক্সের বাইরে থেকে আড়াআড়ি ক্রস দেন মিডফিল্ডার ইয়াসিন আলী। গোলমুখের সামনে দারুণ হেডে লক্ষ্যভেদ করেন সাগর। শুরু থেকে প্রতিপক্ষের বক্সের একাধিক আক্রমণ করলেও সমতায় ফিরতে পারেনি সিরাজগঞ্জ। ১-০ গোলে এগিয়ে থেকেই বিরতিতে যায় দিনাজপুর। দ্বিতীয়ার্ধের শুরু থেকেই ব্যবধান বাড়াতে মরিয়া ছিল দিনাজপুর। তবে বিরতির পর দ্বিতীয় গোল পেতে তাদেরকে ১৫ মিনিট অপেক্ষায় থাকতে হয়। ম্যাচের ৬০ মিনিটে বক্সের অনেকটা বাইরে থেকে বাঁ পায়ের ফ্রি কিকে গোল করে ব্যবধান দ্বিগুণ করেন প্রদীপ। তবে তার ঠিক ২ মিনিট পরেই উজ্জ্বল হোসেনের দারুণ এক গোলে ব্যবধান কমায় সিরাজগঞ্জ। ৬২ মিনিটে বাঁ প্রান্ত দিয়ে বল নিয়ে একাই বক্সে ঢুকে নিচু শটে গোলরক্ষক মাসুদ রানাকে পরাস্ত করেন উজ্জ্বল। এক গোল শোধের পর আরও উজ্জীবিত হয়ে ওঠে সিরাজগঞ্জ। ২ মিনিট পর আরও একবার গোলমুখের সামনে প্রতিপক্ষের গোলরক্ষককে পরাস্ত করতে ব্যর্থ হন সিরাজগঞ্জের ফরওয়ার্ড আলী। নির্ধারিত সময় শেষে যোগ করার সময়ে পেনাল্টি পায় সিরাজগঞ্জ। সফল স্পট কিকে দলকে ২-২ সমতায় ফেরান হাসান আলী। এতে খেলা গড়ায় অতিরিক্ত সময়। অতিরিক্ত সময়ে শুরুতেই এগিয়ে যেতে পারত সিরাজগঞ্জ, নিজেদের ভুলে সুযোগ হাতছাড়া করে দলটি। তবে অতিরিক্ত সময়ের ১২ মিনিটে অর্থাৎ ম্যাচের ১০২ মিনিটে দারুণ এক ভলিতে ইয়াসিন আলী গোল করে দিনাজপুরকে ফের এগিয়ে দেন। অতিরিক্ত সময়ের দ্বিতীয়ার্ধে বেশ কয়েকটি গোলের সুযোগ তৈরি করলেও ফিনিশিংয়ের ব্যর্থতায় গোল পায়নি সিরাজগঞ্জ। ফলে শেষ পর্যন্ত রানার্স আপ হয়েই সন্তুষ্ট থাকতে হয় তাদের। ফাইনালে খেলার উদ্বোধন করেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। তবে পুরস্কার প্রদান অনুষ্ঠানে তিনি অনুপস্থিত ছিলেন। তার অনুপস্থিতিতে বিজয়ী ও বিজিত দলের মাঝে পুরস্কার বিতরণ করেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের সচিব মাহবুব উল আলম। এ সময় উপস্থিত ছিলেন বাফুফে সভাপতি তাবিথ আউয়াল, সহসভাপতি ও জাতীয় চ্যাম্পিয়নশিপ কমিটির চেয়ারম্যান ওয়াহিদ উদ্দিন চৌধুরী হ্যাপি সহ আরও অন্যান্য কর্মকর্তারা। Mominul Islam, news desk, the news portal.